চিকেন রোস্ট খেতে ইচ্ছে করছে, এইভাবে বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাচ্ছি একদম দেশীয় স্টাইলে চিকেন রোস্ট। এই চিকেন রোস্ট আমরা সবাই খেতে খুব ভালোবাসি। অনেকে হয়তো আবার মনে করে এই রোস্ট তৈরি করতে খুব ঝামেলা, অনেক মশলার দরকার। না বন্ধুরা, আজকে আমি যেভাবে তৈরি করছি তোমরা সেভাবে যদি ট্রাই করো দেখবে খুব সহজেই একদম ঘরোয়াভাবে ঘরে থাকা মশলা দিয়েই এই চিকেন রোস্ট তৈরি করে নিতে পারবে। খুব সুস্বাদু, খেতে কিন্তু একদম চিকেন রোস্টের মতোই। তাহলে চলো আমি কিভাবে তৈরি করছি সম্পূর্ণ রেসিপিটা দেখো। এখানে আমি গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি অল্প কাঁচামরিচ, দিয়ে দিলাম এক মুঠো পাকা টমেটো কুচি, এক মুঠো পেঁয়াজ কুচি, আদা রসুন, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ গুঁড়া, আর এখন দিয়ে দেব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। আমি যে যে মশলাগুলি দিয়েছি অবশ্যই কিন্তু এই মশলাগুলি ব্যবহার করতে হবে। আর অল্প জল দিয়ে আমি পুরোটা মশলা এখন পেস্ট করে নিয়েছি। দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন আমি দু পিস বড় সাইজের চিকেন নিয়েছি, রোস্ট করব তাই আমি এরকম বড় পিস নিয়েছি। চিকেনের এই পিসগুলি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিকেনের গায়ে দেখো ছুরি দিয়ে একটু এঁকে নিয়েছি, তাহলে যে মশলাগুলো আমি মাখবো চিকেনের গায়ে ভালো করে লাগবে আর খেতেও খুব টেস্ট হবে। এখন আমি যে মশলাগুলি পেস্ট করেছিলাম ওইখান থেকে অল্প মশলা নিয়ে এই চিকেনগুলির মধ্যে আমি ভালো করে মেখে নিচ্ছি, মানে মেরিনেট করে নিচ্ছি। ভালো মতো কিন্তু মেখে নিতে হবে যাতে চিকেনের গায়ে ভালো করে লাগে। এখন আমি এই চিকেনের পরিমাণে অল্প লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো অল্প সরিষার তেল। এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা সরিষার তেল দিয়ে ট্রাই করবে। সরিষার তেল, লবণ আর মশলা আমি চিকেনের গায়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য এভাবেই রেখে দেব। আর এইদিকে দেখো গ্যাসের চুলা আমি একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর যে চিকেনগুলি আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এই চিকেনের টুকরোগুলি আমি এভাবে গরম তেলে দিয়ে হালকা একটু ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবে তেলটা গরম হওয়ার পর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখবে, না হলে চিকেনটা খুব কড়া হয়ে ভাজা হবে, খেতে ভালো লাগবে না। এভাবে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট এরকম করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখেই এই ভাজাটা ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি এইভাবে তিন থেকে চারবার ঢাকনাটা তুলে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি, পুরোটা দেখালে এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। দেখো হালকা একটু লাল হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নেব। বেশি কড়া করে কিন্তু একদমই ভাজবে না। এখন এই তেলের মধ্যে আমি কিছু ক্যাপসিকামের টুকরো এইভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু কমানোই আছে। আর এই তেলের মধ্যেই কিন্তু হলুদ লবণ সব আছে, তাই আমি আলাদা করে কোনো লবণ আর হলুদ দিইনি। এরকম করে ভেজে তুলে নিচ্ছি, তাহলে ক্যাপসিকামের যে কাঁচা গন্ধটা ওইটা থাকবে না।
এখন আর আমি তেল দেব না, এই তেলের মধ্যে আমি শুকনা মরিচ দিলাম ফোড়নে, আর দিলাম একটি তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে তিনটি এলাচ ফাটিয়ে নিয়েছি, তিনটি লবঙ্গ আর দু টুকরো দারচিনি। এগুলি ফোড়নে দিয়ে হালকা একটু নেড়ে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, তাই আমি একটি বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি একটু নাড়তে থাকব। পেঁয়াজের কালারটা যখন হালকা বাদামি হয়ে আসবে তখন আমি তার মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আলু। মাংসের আলুটা আমাদের খেতে খুবই ভালো লাগে, তাই আমরা এখানে আলু দিয়েছি। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। আলু টুকরোগুলি দিয়ে দিয়ে দিলাম আমি দুটো গোটা রসুন। এখন আমি নেড়ে নিচ্ছি। আলুর টুকরোগুলি দিয়ে আমি আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, ওইটা তুলতে ভুলে গেছি। একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। এই মশলাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলিকে সব কিছুর সঙ্গে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি আমি। মশলা কষানো পর্যন্ত এইভাবে নাড়তেই থাকতে হবে, না হলে কড়ার তলায় লেগে যাবে। দেখো মশলা কষে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তখনই আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলি দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনের গায়ে যাতে ভালো করে মশলাটা লাগে ওইভাবেই নাড়তে হবে। আর চিকেনের টুকরোগুলি দিয়ে আমি গ্যাসের আঁচটা কিন্তু আবার লোতে রেখেছি, না হলে সব মশলা আর চিকেন পুড়ে যাবে। এখন গ্যাসের আঁচটা লোতে রেখে এরকমভাবে আরও তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই ধৈর্য সহকারে রান্না করতে হবে। কখনও গ্যাসের আঁচ লোতে রেখে, আবার কখনও গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এইভাবে রেসিপিটা তৈরি করতে হবে। এখন নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে রাখলাম। এখন ঢাকনাটা তুলে আবার নেড়ে নিচ্ছি। আর দেখো সব কিছু কষে তেল ছেড়ে দিয়েছে। তখন আমি ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দিলাম। এখানে গরম জলই ব্যবহার করবে, তাহলে এই রেসিপির স্বাদটা বজায় থাকবে। আর ঝোলটা এরকমভাবেই দিতে হবে যাতে মাংসের সমান থাকে। যে দেখো মাংস থেকে কিন্তু ঝোলটা উপরে ওঠেনি। এই রেসিপিতে আমি কোনো রোস্টেড মশলা দিইনি, আমরা রেগুলার মাংস রান্না করতে যেই মশলা দিই ওইটা দিয়ে আমি তৈরি করছি। এখন ঝোলটা দিয়ে আমি সব কিছু ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি নেড়ে। এখন দিয়ে দিয়েছি ভেজে রাখা ক্যাপসিকামের টুকরো, দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। আর আমি মাঝখান দিয়ে কিন্তু একবার নেড়ে নিয়েছি, তখন কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এখন ঢাকনাটা না দিয়ে দু তিন মিনিট এইভাবে নেড়ে চেড়ে রান্নাটা সেরে নিতে হবে। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প ধনেপাতা কুচি। তোমরা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারো, আমাদের খেতে ভালো লাগে তাই আমরা দিলাম। বন্ধুরা, এইভাবে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে, দেখবে একদম অনুষ্ঠান বাড়ির মতোই লাগে চিকেন রোস্ট। খুবই সুস্বাদু, ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়।
তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর কমেন্টে জানাবে তোমরা আর কী ধরনের রেসিপি দেখতে চাও, আমি অবশ্যই ট্রাই করব। দেখো আমি এখন একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। খুবই সুস্বাদু হয়েছিল খেতে, অবশ্যই ট্রাই করবে। আবার নেক্সট নতুন একটি রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দারুণ রেসিপিটার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।